হ্যালো সবাইকে, কি বলবো, এখন 9:30 বাজে, গুড নাইট প্রায়। তো আমি চলে এসেছি কিছু ব্লাউজ ডিজাইন দেখাতে। তো আমি ব্লাউজগুলো বানিয়েছি, তো একজন কাস্টমার আমাকে বানাতে দিয়ে গেছে, প্রায় সব একই ধরনের ডিজাইন। তো আমি দেখাই আর কেমন হয়েছে তোমরা একটু কমেন্ট করে বলো। আর যদি ভালো লাগে তোমাদের, যদি বানাতে ইচ্ছা করে তো আমার কাছে এসো বানাতে, খুব কম রেটে ব্লাউজ বানাই। এই যে এটা হচ্ছে নীল কালারের ব্লাউজ, দেখাই পিছনটা। এই পিছনটা এরকম সরু হয়েছে, তাই হাতটা ছোট করেছি। আর দড়িটাতে অনেকগুলো এরকম ফুল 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 করে দিয়েছি। এটা হচ্ছে একটা হয়েছে, এটা একটা হয়েছে লাভ পিঠে, এই যে পিঠের পোর্শনটা দেখায়, এটা হচ্ছে লাভ লাভ হয়েছে। তো লাভটা ভালো করে দেখা যাচ্ছে না, লাভের সাথে হয়েছে এই গোলাপ ফুলটা। তো এই যে গোলাপ ফুল বানিয়ে দিয়েছি দুটো, তো ফোটালে ফুটবে, এখন কুড়ি হয়ে আছে, একদম দেখো সেম গোলাপ ফুলের মতো লাগছে। তো একটা চলে গেল দুটো। তো আর একটা বানিয়েছি প্রিন্সেস কাট। এই যে সামনেটা এরকম পাইপিং দিয়ে দিয়েছি। এই যে পাইপিংয়ের যে বর্ডারটা হয়েছে, এই যে হাতে যে লেসটা আছে কিছু বেঁচে ছিল, সেই লেসটা দিয়ে আমি পাইপিং করেছি। আর এই শাড়ির কালারটা হচ্ছে এই কালার, তো শাড়ির কালার দিয়ে আমি কুচিটা করেছি, তাহলে মানে এই ব্লাউজটা ভালো যাবে বলে শাড়ির সাথে। তো এইটাও বলছিল যে আমার এরকমই সিম্পলের মধ্যে এরকম ফুল ফুল করে দাও। তো এই যে এরকম সেম সেম করে দিয়েছি। আর কাপড়টা আর ছিল না, তার জন্যে আমি গোল্ডেন জরির দড়ি লাগিয়ে দিয়েছি। তো এই যে একটা নীল ব্লাউজ, এটাও হচ্ছে প্লেনের মধ্যে হয়েছে। তো এটাও ফুল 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 বানিয়েছি। তোমরা বলবে যে সব একই ডিজাইন, কিন্তু কাস্টমার যা বলবে তাই তো নিতে হবে। আর এরপর অনেক ভালো ভালো ডিজাইনের ব্লাউজ বানানো হচ্ছে, সেটাও দেখাবো একদিন। তো টাইম হয় না, আজকে একটু টাইম পেলাম তাই তোমাদের দেখাচ্ছি ভিডিওটা করে। আর এই যে এটা শর্ট হাত, আর একটা আছে এই যে এটাও হচ্ছে প্রিন্সেস কাট। প্রিন্সেস কাটের সাথে এই যে পিছনে হুক, পিছনে ছোট পিঠ, পিঠের সাথে হুক, আর এটার সাথেও এই যে গোলাপ ফুল বানিয়ে দেওয়া হয়েছে, এই দো গোলাপ ফুল। তো আমি অনেক ধরনের লটকন পারি, অনেক ডিজাইন পারি। তো যেমন আমাকে বলেছে বানাতে আমি তেমনই বানিয়েছি। আর আমি এগুলো বানিয়ে স্টোরি লাগিয়েছি, তো ওনাদের দেখে পছন্দ হয়েছে, তাই আমাকে এরকমই বানাতে বলেছে।
আর একটা দেখায়, নাইটি, একজন নাইটি সেলাই করতে দিয়েছিল, তো নাইটিটা অনেকটা বড় ছিল, কেটে বাদ দিয়েছিলাম। তো আমাদের বিল্ডিংয়ে একটা বাচ্চা মেয়ে হয়েছে, তো আমি বসে থেকে থেকে ভাবলাম যে ওর জন্য একটু জামা বানাই। তো এটা দিয়ে আমি হালকা এই গরমের জন্য একটু ফ্রক বানিয়ে নিয়েছি, এই যে ছোট্ট কি কিউট। তো এটা এই যে এরকম খুলে দিলেই বাঁধা যাবে। তো আমি দেখাই একটু, এই যে এরকম সিস্টেম করেছে, একদিকটা বাঁধা আছে আর এদিকটা খুলে তোমাদের দেখালাম। তো ভিডিওটা কেমন হয়েছে তোমরা বলবে, ব্লাউজগুলো বানানো। তো ভালো হলে লাইক কমেন্ট শেয়ার করে দিও প্লিজ, এটুকুই চাওয়া তোমাদের। দেখা হচ্ছে পরের একটা ব্লগে, টাটা।